ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে, ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকেতে জিগায়। লজ্জা শরম হয় না কেন, লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? দাদি মায়ের বন্ধু হয়নি আগেকার যুগে, এখন তোমার বন্ধু লাগে চৌষট্টি জেলাতে। হয় না? এখন যারা আমাদের দাদি দাদির বয়সে রয়েছে, যারাও তো বয়স্ক হয়েছে, মোটামুটি চালিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর হয়ে গেছে, তাদের কোনো একটা বন্ধু হয়নি। মোবাইলের কি কিছু বোঝে না। ফোন আসে যদি, তো বাড়িতে যদি কেউ যদি না থাকে তো সবুজটা কি দাবাবে, লালটা দাবিয়ে রেখে দিবে। হ্যাঁ, এই মতো হবে। আজকালকার মহিলারাকে দেখেন বড় বড় মোবাইল নিয়ে। কবি বলছেন, কত সুন্দর করে কবিটি বলছেন, দেখেন। দাদি মায়ের বন্ধু হয়নি আগে কারো যুগে, এখন তোমার বন্ধু লাগে চৌষট্টি জেলাতে। জেনে শুনে ওই আগুনে, জেনে শুনে ওই আগুনে দিও না যুবক ঝাঁপ। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? হিন্দু খ্রিস্টান মে তোর মুচি দেখে তোমাকে, মাথা কেটে উলঙ্গ ছবি লাগিয়ে দেয় যে। হয় না? অনেক হয়। ওই ছবিটা যে মেয়েটার কথাটি বললাম, ওই ছবিটিকে এখান থেকে কেটে দিবে আর একটি উলঙ্গ ছবি শুধু তার মাথাটা লাগিয়ে দিবে। এই কবিতা বলছে, কি কথা বলছে? হিন্দু খ্রিস্টান মেথর মুচি দেখে তোমাকে, মাথা কেটে উলঙ্গ ছবি লাগিয়ে দেয় যে। দায় সবে হাদিস প্রমাণ, দায় সবে হাদিস প্রমাণ, স্বামী আর বাপ। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। বোরকা একটি পড়ছ তুমি, মুক্তি রেখেছ খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। ঠোঁটের উপরে বসায় আছো, ঠোঁটের উপরে বসায় আছো লিপস্টিকের ছাপ। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। দেখবে।